প্রিয় মানুষটাকে ছেড়ে আসতে সত্যি খুবই কষ্ট হয়। তোমরা হয়তো অনেকে ভাবে যে কেমন প্রিয় মানুষ, মেয়েরা কি প্রিয় মানুষ হতে পারে? হ্যাঁ গো, হতে পারে। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মনীষ ফানি চ্যানেলে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ফাইনালি বাড়ি যাব, কিন্তু একদিকে খুশি লাগছে, একদিকে কিন্তু আমার মনে কষ্ট হচ্ছে, কারণ প্রিয় মানুষটাকে ছেড়ে আজকে আবার চলে যাব। আর ওর সাথে মানে বেশি সময় কাটাতে পারিনি, ভেবেছিলাম অনেক দিন থাকবো, কিন্তু থাকা হলো না। যাওয়ার আগে দিয়ে ওর মানে ঘরটাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যাতে আমি পরবর্তীকালে দেখতে পারবো। যদিও আমাদের ভিডিও কলে কথা হয়, এমনি কথা হয়, তারপরও দেখবে ভিডিও করে থাকলে না, যখন একা একা থাকে তখন খুবই ভালো লাগে এগুলো দেখতে। তাই ভিডিও করে নিচ্ছিলাম। তাই দেখো দুজনে একটু দুষ্টুমি করছিলাম, বলছিলাম দেখ তোর জন্য আমার খুব কান্না পাচ্ছে, ছেড়ে চলে যাব বলে। দেখো আমার ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি আর কি। আর ওর সাথে আমার সম্পর্ক প্রায় 10-11 বছরের উপরে, কিন্তু ও আমার বয়সের থেকে অনেকটাই ছোট। তবে ছোট হলে কি হয়েছে, খুবই একজন কাছের মানুষ, আবারও বলছি খুবই একজন প্রিয় মানুষ, আমি ওকে খুব ভালোবাসি। সবে তার নতুন নতুন বিয়ে হয়েছে, সবাই একটু আশীর্বাদ করে দিও, ও যেন ভালো থাকে, সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে পারে আর কি। আর ওকে সবাই একটু আশীর্বাদ করো আর কি। দেখো আমরা বলতে বলতে চলে আসলাম স্টেশনে। আজকে 20 দিন পর বাড়ি যাচ্ছি, কিন্তু একদিকে খুশি লাগছে, একদিকে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। বেশিরভাগ ওর সাথে দেখা করানোর ইচ্ছা ছিল বেশি, মানে সময়টা বেশিরভাগ ভেবেছিলাম ওর সাথে কাটাবো, কিন্তু কাটানো হয়নি। বেশিরভাগ ছিলাম আমার কাকা বাড়ির থেকে, ওখান থেকে আস্তে আস্তে মানে অনেকটাই সময় চলে গেছে, তাই বেশি সময় ওর সাথে কাটাতে পারিনি। শুধু 24টা ঘন্টা ওর সাথে কাটিয়েছি, 24 ঘন্টার কম হবে। ভেবেছিলাম 5-6 দিন থাকবো, কিন্তু থাকতে পারিনি, একটু সমস্যার জন্য বাড়ি চলে যাচ্ছিলাম, মেয়ের পরীক্ষা ছিল তাই বাড়ি চলে যাচ্ছিলাম আর কি তাড়াতাড়ি, নয়তো আরও কদিন থাকতাম। আর দেখো ট্রেনের মধ্যে আমার মুখ টুকগুলো কী লাল হয়ে গেছিলো, এত গরম ছিল ট্রেনের মধ্যে। আর ট্রেনের মধ্যে যে ফ্যানগুলো থাকে না, একটা ফ্যানও চলছিল না। আর দেখতে দেখতে দেখো আমরা বাড়ির কাছে পৌঁছায়ও গেলাম। এটা হলো ফরাক্কা নদী আর কি। আর অনেক নদীটা অনেক বড়, যারা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো এই নদীটা অনেকটাই বড়, খুবই ভালো লাগে দেখতে। অনেকটাই বাড়ির কাছে চলে আসলাম। আর ভিডিওর কথা তো তোমাদেরকে বলা হয় না, এটা কিন্তু আমার আসাম থেকে আসার একটা ভিডিও। আর দেখো এখানে ট্রেনের মধ্যে আমার মেয়ের একটা সঙ্গী সাথে হয়েছে, মানে একটা ছোট্ট একটা বোনও হয়েছে আর কি, এখানে ট্রেনের মধ্যে পরিচয় হয়েছে। আর দেখতে দেখতে দেখো বাড়ির কাছে একদম চলে আসছিলাম, তাই ছোট করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। 20 দিন পর বাড়ি যাচ্ছি, খুবই আনন্দ লাগছিল। নিজের বাড়িঘর ছেড়ে বেশি দিন থাকতে ভালোও লাগে না।
কিন্তু আবার একটু মাঝে মধ্যে একটু বেড়াতেও ভালো লাগে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমি চলেও আসলাম বাড়ি। আর বাড়ি এসে দেখি একটা আমার পার্সেল চলে আসলো। আর শাড়িটা আমি অনেক আগে অর্ডার দিয়েছিলাম, তবে শাড়িটা এসে গেছে আমি বাড়ি আসার আগে। আর দেখো শাড়িটা খুলেই দেখছিলাম কেমন এসেছে না এসেছে, তোমাদের সাথেও শেয়ার করছি। খারাপ আসেনি, কম টাকার মধ্যে হলো, শাড়িটা ভালো এসেছে। তোমরাও চাইলে নিতে পারো মিশো থেকে, কিন্তু কম দামের মধ্যে শাড়িগুলো ভালো আসে, খুবই ভালো আসে, খারাপ আসে না। মোটামুটির মধ্যে ঠিক আছে, একদমই দাম তো আর বেশি না, ওই তো 300 350-র মধ্যে শাড়িটা নিয়েছি। তবে পাড়টা দেখে আমি অর্ডার করেছিলাম, কিন্তু যে কোয়ালিটির মানে শাড়িটা দেখেছিলাম সেটা আসেনি, তবে একদমও খারাপ আসেনি, এসেছে মোটামুটির মধ্যে আর কি। আমার ছেলেকে বলছিলাম ভালো, খারাপ না, সেটাই বলছিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে